লজ্জা হবে, একটা বাদ কপি নেই। হ্যাঁ, লজ্জা হবে। হ্যাঁ, আরে আমি উপকারে মানে অনেক খালি হয়েছে মাঝে রে।
হাফ কাপ বেশি দিও না, পেটের গ্যাসটা যদি একটু কাটে তো কাটবে।
দিয়ে দেওয়া থাকে তো, গোলমরিচ দেওয়া থাকে।
বুঝলে?
একটু দিন, একটু দিন।
দিয়ে দাও, হাফ কাপ করে দিয়ে দাও।
Half half. এ চাচা একটা নতুন ঘটনা ঘটিয়ে দিয়েছে, আমার ছবি ফেসবুকে দেখে ফেলেছে।
কি করেছে? পাগলি তোমার সঙ্গে লিঙ্ক হয়ে গেছে।
আমাকে। হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই?
গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে। যাই হোক, অনেকদিন পরে আমি লাইভটা এলাম, অ্যাকচুয়ালি লাইভে অন করলাম। যারা আমার লাইভে নতুন আছো তারা একটু কমেন্ট করে জানাবে। একটা করে লাইক করে দাও, লাইভে একটা করে লাইক করে দাও, জাস্ট একটা লাইক করে দাও। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, ওয়াচ করছো, কে কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু কমেন্ট করবে। একটু নয়েজটা বাদ দিয়ে যদি আমার কোনো অসুবিধা হয়। সো কে কোথা থেকে একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, তোমরা একটা করে কমেন্ট করো। তোমরা তো কমেন্ট লাইক কমেন্ট কিছুই করো না, তাই তো লাইভে আসতে মন চায় না বলো। তোমরা একটা করে কমেন্ট করো তবে তো লাইভে আসবো, তোমাদের সাথে কথা বলবো। আর তোমরা যদি কমেন্টই না করো তাহলে তোমাদের সাথে কথা বলবো কি করে? কমেন্ট করো, জাস্ট একটা করে কমেন্ট করো, একটা করে লাইক করো। যে চারজন দেখছো তারা একটা লাইক কমেন্ট, একটা করে লাইক, একটা করে কমেন্ট, আর লাইভটা শেয়ার করে দাও, ঝটপট লাইভটা শেয়ার করে দাও। আর যে সাবস্ক্রাইব করবে তার চ্যানেল আমি গিয়ে সাবস্ক্রাইব করে দেবো, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট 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 লাইক করো, একটা করে লাইক করো, একটা করে কমেন্ট করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। জাস্ট একটা কমেন্ট, জাস্ট একটা কমেন্ট, একটা লাইক করে দাও, বেশি কিছু না। তোমাদের হাতে কি ব্যথা করে না কি গো একটা লাইক করতে বা একটা কমেন্ট করতে?
তোমরা লাইক কমেন্ট কেন করো না? তোমাদের জন্যই লাইভে আসা, তো তোমরা যদি না লাইক কমেন্ট করো তাহলে লাইভে আসতে মন চাইবে না।
So hello guys, good evening. तो आप लोग कैसे हो, कहाँ से मेरा लाइव देख रहे हो, थोड़ा कमेंट करके बताओ ना। गुड इवनिंग गाइस, तो आप लोग कमेंट करके बताओ कौन कहाँ से आप लोग लाइव वॉच कर रहे हो। और आपके उधर ठंड पड़ गई क्या? मेरा इधर तो बहुत ठंड पड़ गया है। अरे झटपट लाइक करो, झटपट लाइक करो, जल्दी से आप लोग एक लाइक कर दो, एक लाइक करो, एक कमेंट करो। आप लोगों के लिए तो लाइव में आ, आते ही हैं, तो आप लोग लाइक कमेंट कुछ भी नहीं करते हो, इसलिए तो लाइक लाइव में नहीं आता हूँ। चलो कोई एक लाइक कर रहा है, क्या रिएक्शन भेज रहे हो आप? रिएक्शन रिएक्शन भेज रहे हो, रिएक्शन भेज रहे हो, वो आप कमेंट करो, जल्दी से कमेंट करो। हंस रहे हो, बहुत हंसी आ रहा है आपको। चलो बढ़िया है, आप कमेंट करो आप कहाँ से हो। मेरा लाइव अच्छा नहीं है क्या? अच्छा नहीं है तो वो भी कमेंट करके थोड़ा बता दो, अच्छा नहीं है तो मैं लाइव फिर से बंद कर दूंगा। लाइव में व्यूज़ नहीं है, कमेंट नहीं है, लाइक नहीं है, तो कैसे लाइव में आ जाओ? और आप लोग कमेंट करेंगे तभी तो आप लोगों से बात करेंगे ना, कमेंट नहीं करेंगे तो कैसे बात करेंगे आप लोगों से? आप लोग जितना कमेंट कर करेंगे उतना ही बात करेंगे आप लोगों से। আরে আপনারা যত কমেন্ট করবেন তত আপনাদের সাথে কথা বলবো, তাই না? তোমরা তো লাইক কমেন্ট কিছুই করো না, লাইক করছো না, কমেন্ট করছো, শুধু রিয়াকশন করলে রিয়াকশন দিলে হবে? লাইকের জায়গা দেখো জিরো হয়ে আছে। বলুন চাচা।
বল সাইন চলে গেল।
না না, আরে তোমরা লাইক কমেন্ট করো তবে তো তোমাদের সাথে কথা বলবো, তাই না? তোমরা লাইক কমেন্ট কিছু করবে না, তাহলে তোমাদের সাথে কথা কি করে বলবো? আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও না।
তোমরা লাইক কমেন্ট করবো না বলে চুপ করেছো নাকি? মানে তোমাদের হাতে ব্যথা গো, একটু কমেন্ট করে বললে ভালো হয় না? ঝটপট একটা করে লাইক করে দাও, জাস্ট একটা লাইক করে দাও। যে একজন দেখছে, একজন বা দুইজন যারা দেখছো তারা একটা করে লাইক একটা করে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো বা কে কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট করে জানাও না। আচ্ছা, What kind of voice you listen to?
খ্যাপা কিন্তু বার করে দেবো। হুম, তো কি তোমরা তোমরা কি লাইক কমেন্ট কিছু করবে না নাকি গো? তোমরা লাইক কমেন্ট না করলে তোমাদের সাথে কথা কইবো কি করে গো? তোমাদের সাথে কথা কই এর জন্য তো আমি এসেছি লাইভে। তিন ছয়।
আচ্ছা, কেন ভালো নয়? Montu Montu hi hello. Mintu Mintu, আচ্ছা কেন ভালো নয়? লাইভে সাবস্ক্রাইব করা না করাই ভালো, কেন ভালো না সেটা একটু বলবে?
কিছু একটা কমেন্ট করেছো, যাই হোক এটা রিভিউ চলে গেছে। কি কমেন্ট করেছো তুমি? বিপ্লব হাসান, হাই হ্যালো, শুভ সন্ধ্যা, কেমন আছো? বিপ্লব হাসান কেমন আছো? হ্যাঁ, আমার নাম শাহিন, আমার নাম শাহিন, তোমার নাম কি? বিপ্লব হাসান। ঝটপট লাইক করে দাও। হুম, একটা করে লাইক করে দাও, যে চারজন দেখছো একটু একটা করে লাইক করে দাও। জি আচ্ছা, হাতে নিয়ে ফোনটা অসুবিধা হচ্ছে। আমার বাসা ইন্ডিয়াতে, তোমার বাসা কি বাংলাদেশ? এমডি শঙ্কর তো নিয়েছি ভাইজান। তোমার বাসা কোথায়? বিপ্লব হাসান, তোমার বাসা কোথায়? জি বাংলাদেশে। আচ্ছা, কি করো? স্টুডেন্ট না বিজনেস করো কোনো কিছু?
প্রীতি করলো। আচ্ছা, যে পাঁচজন দেখছো একটু লাইক করে দাও না, লাইকের ঘরটা জিরো হয়ে আছে, একটু লাইক করে দাও। প্রীতি করলো। স্টুডেন্ট, আচ্ছা, কোন year? Biplab Hasan C seven M, তাই তো? আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো না তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাদের চ্যানেল আমি সাবস্ক্রাইব করে দেবো। কমেন্ট করবে, হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেওয়ার পর কমেন্ট করে আমি ব্যাক করে দেবো। এইট, আচ্ছা আচ্ছা, খুব ভালো। কি করো এখন? আচ্ছা, এত হাসি রিয়াকশন কি আছে, হাসার কি আছে? যে হাসি রিয়াকশন দিচ্ছে একটু কমেন্ট করবে, তোমার সাথে একটু কথা বলি, এসো। হাসি রিয়াকশন বা লাভ রিয়াক্ট যে দিচ্ছ, একটু কমেন্ট করো, তোমার সাথে একটু কথা বলি। কে দিচ্ছে সে বুঝতে পারছি না, তার জন্য এসো একটু কথা বলি। না ভাইয়া, আমি ফ্রি ফায়ার খেলি না, সময় পাই না তো। ফ্রি ফায়ার খেলি না।
Last ticket.